এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন আপনারা বসেন সবাই দেখতে পারবেন কে মানুষটা

মালিককে আল্লাহ আল্লাহ আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি পৃথিবীর মালিক কে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে আল্লাহ বেহস্তের মালিক কে আল্লাহ দোজকের মালিক কে আল্লাহ আচ্ছা দাঁড়ানি বেশ বসে নেবেন আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেহাল আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ খাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগেই একটি দল এই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সব অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বজে নেবার শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না হজুবুল্লাহ